রেস্টুরেন্টে গিয়ে চিকেন ভর্তা তো আমরা প্রায় অর্ডার করে থাকি বিভিন্ন রকম রুটি পরোটার সাথে, কিন্তু সেই রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ভর্তা বাড়িতে বানানো ঠিক কতটা সহজ সেটা কি তোমরা জানো? তাও হয়ে যায় মাত্র কয়েকটা উপকরণে। তো আজকে সেই রেস্টুরেন্ট স্টাইল চিকেন ভর্তার রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি একটা কড়াই নিয়ে তাতে জল দিয়ে দিয়ে দিয়েছি তার মধ্যে একটা তেজপাতা, একটা স্টার অনিস, আর দিয়ে দিচ্ছি কয়েকটা ছোটো এলাচ, আর দিয়ে দিলাম এক চামচ মতো নুন। এবার এই জলের মধ্যে আমি দিয়ে দেবো চিকেনটা। এখানে আমি একটা চিকেন ব্রেস্ট আর একটা চিকেনের লেগ ব্যবহার করেছি। চাইলে তোমরা পুরোটাই ব্রেস্ট কিংবা লেগের পিস নিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার চিকেনটাকে ভালো মতো ফুটতে দেব, আর ফুটে পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে তারপর কিন্তু আমরা এটা নামিয়ে নেব। তবে জলটা কিন্তু একদমই ফেলে দেবে না, ওটা আমাদের পরে কাজে লাগবে। এবার একটা পাত্রে চিকেনটা নিয়ে নিয়ে নিয়েছি আমি দুটো কাঁটা চামচ। এবার এই চামচের সাহায্যে চিকেনগুলোকে যেভাবে আমি ছাড়াচ্ছি ঠিক সেইভাবে ছাড়িয়ে নিতে হবে। তবে খুব ছোট ছোট টুকরো করলে কিন্তু হবে না, একটু বড় বড় টুকরো করেই এইভাবে চামচের সাহায্যে ছাড়িয়ে নিতে হবে। আর চিকেন যদি পারফেক্টলি সেদ্ধ থাকে তাহলে কিন্তু ছাড়াতে কোনো অসুবিধা হবে না, সেই বোনলেস চিকেনই হোক বা উইথ বোন চিকেন। তো চিকেন ছাড়ানো তো আমাদের হয়ে গেছে। এবার একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসলে তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে আবার কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যাচ্ছে। আর আদা রসুনের পেস্টটা ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর তারপর যেটা দেব সেটা হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর এর সাথে দিয়ে দেবো দুটো টমেটো, যেটা আমি বড় বড় টুকরো করে কেটে রেখেছি। একবার সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। চার পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করব যাতে হলুদের কাঁচা গন্ধ না থাকে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প করে একটু জল, যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। চার পাঁচ মিনিট মতো রেখে দিলেই দেখবে টমেটোটা নরম হয়ে এসেছে আর জলটাও একটু কমে গেছে। ঠিক এরকম কনসিস্টেন্সি হয়ে যাবে। সেই সময় গ্যাসটা নিভিয়ে ঠান্ডা করে এটার একটা পেস্ট করে ফেলতে হবে। আর তারপর কড়াইটা ভালো করে পরিষ্কার করে তার মধ্যে দিয়ে দিয়েছি আমি রিফাইন তেল, আর তার মধ্যে দিয়ে দিলাম ফোড়নের জিরে, আর তারপর দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। এরপর মশলার মধ্যে দেবো একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্তটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। আর তেলের মধ্যে এইভাবে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। আর তারপর যে মশলার পেস্টটা আমরা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দেবো কড়াইতে। এবার সমস্তটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব চার থেকে পাঁচ মিনিটের জন্য। আর দেখতেই পাচ্ছ মশলা কিন্তু ভালো মতো কষা হয়ে গেছে। এই সময় এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদামের পেস্ট। আর বাদামের পেস্টটা দেওয়ার পর থেকে কিন্তু ভালো মতো নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু তলায় ধরে যাবে। আর ভালো করে এটা মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলাটা পুরোপুরি ভালো করে কষা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে নাড়াচাড়া করব। আর দেখো আমাদের মশলা থেকে কিন্তু সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি যে চিকেনটা ছাড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর চিকেনটা দিয়ে একবার ভালো করে মিক্স করে নিতে হবে যাতে মশলার সাথে চিকেনটা ভালোভাবে মিশে যায়। আর দেখো ভালো করে মিক্স করা তো আমাদের হয়েই গেছে। আর চিকেন যেহেতু আগে থেকেই ভালোভাবে বয়েল করা, তাই খুব বেশিক্ষণ কষানোর কোনো ব্যাপার নেই। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন স্টক, মানে যে জলটা চিকেন সেদ্ধতে ব্যবহার করেছিলাম সেটাই অল্প করে এর মধ্যে দিয়ে দিলাম যাতে গ্রেভির কনসিস্টেন্সিটা ঠিকঠাক থাকে। এবার এটাকে পাঁচ সাত মিনিট ভালো করে ফুটিয়ে নেব। আর দেখো এখানে ফুটেও গেছে। শেষে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডিম, যেটা আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর এটাকেও একবার ভালো করে মিশিয়ে নেব, তাহলে কিন্তু আমাদের রান্না মোটামুটি রেডি। শেষে নামানোর আগে ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি, আর সব শেষে অ্যাড করব একটু ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম না থাকলে তোমরা এটা স্কিপ করতে পারো বা মালাইয়ের ব্যবহারও করতে পারো। একবার মিশিয়ে নেব, ব্যাস আমাদের গরম গরম চিকেন ভর্তা কিন্তু একেবারে তৈরি। তান্দুরি রুটি, রুমালি রুটি, প্লেন রুটি বা ভাত যেটা তোমরা পছন্দ করো সেটার সাথে এটা একবার অন্তত ট্রাই করে দেখো, দারুণ হয় খেতে। সমস্ত ঘরোয়া উপকরণে তৈরি একটা রান্না কিন্তু এত দারুণ স্বাদ, তাই তাড়াতাড়ি একবার ট্রাই করে ফেলো। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো যাতে নতুন ভিডিও আপলোড হলেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দেখা হবে একটা নতুন ভিডিওতে একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।